জামাই কই?
ওই তো চাপ দিবি না। ভালো আছেন? বসেন বসেন। ভাই কো আছেন?
আমি দেখতেছি আপু, শিখতেছি, আপনারা কপি করবো ইনশাল্লাহ।
আপনি মিয়া ব্র্যান্ড, আপনি কি কপি করবেন?
কয় আমি ব্র্যান্ড, আমি আপনার ছোট ভাই আপু। দোয়া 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 করবেন ইনশাল্লাহ, যাতে সারা জীবন আপনাদের এই ভালোবাসা পাই আপু।
এ আল্লাহ, আমার বুড়া বানাই দেন ছোট ভাই কইয়া।
তাই আমি সবাই ছোট থাকতে চাই যে।
আমি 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 আবার সবার বড় থাকতে চাই, এই জিনিসটা আবার আমার অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ
যে আমার যে কেউ জিজ্ঞাসা করে তোমার বয়স কত, আমি তো 28-29 আছে, বড় থাকতেই ভালো লাগে। হ্যাঁ শাকিল আপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 5টা হাঁস বাড়াও। হ্যাঁ মামানি মাংসটি বাড়ান তো।
আপু, আপু আমার মতো, আমার যখন কেউ যদি পিছন দিয়ে ডাকে জাকির ভাই জাকির ভাই, আমি হ জাকির ভাই কন। আরে আপু কোয়েন না, সারা কন শুধু জাকির ভাই জাকির ভাই জাকির ভাই, শুনতে শুনতে।
আমার বেশি পাগল হয়ে যায় ছবি তুলতে তুলতে, ছবি তোলায় বেশি পাগল করে মাংসটি বাড়ান, মাংস বাড়তে পারে।
শাকিল আপু,
এই চাপটি কি কি দিয়ে বানান?
চাপটির মধ্যে আহামরি ভাই কিছু দেই না, ধনিয়া পাতা, ধনিয়া পাতা না থাকলে লেবু পাতা, আর হচ্ছে যে চাইলের গুঁড়া, হলুদ, লবণ, পানি, এগুলাই। পিস তো গুনি না, তবে আমরা চাল যায় 25 কেজি, 30 কেজি, 22 কেজি, 20 কেজি আমার চাল যায়। আজকে মনে করেন ওই 20টা ভাঙলে
আপনার এখানে সব তো পাতি হাঁস নাকি?
পাতি হাঁস অরিজিনাল পাতি হাঁস।